আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সিমের বীজ আর রুই মাছ দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এইভাবে যদি আপনারা একবার সিমের বীজ রান্না করে খান তাহলে কিন্তু আর কোনো রেসিপি চাইবেন না, কারণ খেতে এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। আর এটা রান্না করা খুবই সহজ, তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি সিমের বীজ নিয়েছি। তো এখানে প্রায় আমি 200 গ্রাম মতো নিয়েছি। তো এখানে আমি খোসা সমেত নিয়েছি, আপনারা চাইলে কিন্তু খোসাগুলো একটু ছিলে নিতে পারেন। আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখুন ছোটো সাইজের আলুগুলো এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। প্রায় 400 গ্রাম মতো আলু নিয়েছি। এই রেসিপিটা ছোট আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে দেখুন 3 পিস নিয়েছি রুই মাছ। তো এখানে পরিমাণ মতো আমি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে লবণ আর হলুদটা মাছের সাথে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। এভাবে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে করে একটু খুন্তি দিয়ে উল্টে নিলে মাছগুলো কড়াই আর লেগে যাবে না, সুন্দর মতো ভাজা হবে। আপনারা এই টিপসটা ফলো করে মাছ ভাজতে পারেন, দেখবেন কড়াই আর মাছ লেগে যাবে না। দেখুন প্রত্যেকটা মাছ দেওয়ার পরে আমি এভাবে করে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। এখানে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। অনেকে হয়তো একটু বেশি ভাজা পছন্দ করেন বা অনেকে হয়তো একটু কম ভাজা পছন্দ করেন। যারা যেভাবে পছন্দ করেন সেভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। মাছের এক পাশ ভাজা হয়েছে, আমি উল্টে নিলাম। মাছগুলো সময় নিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবো না। তো আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, মানে হালকা একটু ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা খুব ভালোভাবে নেড়েচেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আরও 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সিমের বীজগুলো। আপনারা সিমের বীজের উপরের খোসাটা এভাবে করে একটু ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়িয়ে নিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এখানে খোসা সমেতই রান্না করছি। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, আমি 2 থেকে 3 মিনিট মতো এভাবে একটু ভেজে নিচ্ছি। আপনারা শিমের বীজ অনেকে অনেক রকমভাবে রান্না করে খান, তো এভাবে একবার মাছ দিয়ে রান্না করবেন। একবার রান্না করে খেলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন। এখানে দেখুন 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর টমেটোগুলো এরকম একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খুবই সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা।
এবার আদা রসুনটা একটু ভেজে নিতে হবে আলুর সঙ্গে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঝাল মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে মরিচটা দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। শুকনো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা এর থেকে যদি বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে আর এটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আপনারা এইভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। রেসিপিগুলো খেতেও খুব সুন্দর হয়। আপনারাও কিন্তু একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, হালকা একটু মাখো মাখো হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি 2 কাপ দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি ঝোল খেতে পছন্দ করেন তাহলে আপনারা এখানে আরও একটু পানি দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট। দেখুন মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম, খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আলুগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 12 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব এগুলো সুন্দর মতো সেদ্ধ হয়েছে কি। তো শিমের বীজ এবং আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, যে কোনো মাছ রান্নায় কিন্তু অনেক বেশি টেস্টি হয় জিরা গুঁড়ো দিলে। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি।
এবার এগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নেব যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আর ঝোলটা দেখুন অনেকটাই কিন্তু কমে গিয়েছে, এর থেকে বেশি ঝোল রাখবো না, এরকম একটু ঝোল রাখতে হবে। আর বেশি ঝোল রাখলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।